আজকে সতেরোই ডিসেম্বর আর আজ আমার বার্থডে। তো আজকের দিনে আমি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। অ্যান্ড then আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর মেসোমশাই আমাকে টোটোতে তুলে দেওয়ার জন্য এসেছিল। আর যেই দিন আমি ভাবি কোথাও তাড়াতাড়ি যাব সেই দিনই আমার যত লেট হয়। তো ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি আর এইদিকে আমার সাথে ছিল দিদি আর একটা দাদাভাই। তো চলে আসলাম একেবারে অচেনা শহরে। অ্যাকচুয়ালি আমরা এখানে তিনজন এসেছি, তিনজনই কিছু চিনি না। তো ফাইনালি টোটো করে আমরা চলে এসেছি এক্সাম সেন্টারের সামনে। আর এখানে এসে একটা পুরনো বান্ধবীর সাথে আমার দেখা হয়েছিল, তো ওর সাথে কথা বলছিলাম। অ্যাকচুয়ালি আমরা একটু অ্যাডভান্স পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য চারিপাশটা ঘুরে দেখছিলাম। তো ফাইনালি আমার ডকুমেন্টস বের করে আমি চললাম পরীক্ষা দিতে। আর আজকে ছিল ইতলক্ষ্মী পুজো, সেই জন্য আমরা দুই বোনই উপোস ছিলাম। আর এক্সাম সেন্টার থেকে বেরিয়ে আমার খুব খিদে পেয়েছিল, সেই জন্য আমি বাসে বসে বসে পেয়ারা মাখা খাচ্ছিলাম। তো জন্মদিনের দিনটা আমার এইভাবেই কেটে গেল। আর বাড়ি এসেই পুজোর প্রসাদ খেলাম। তো আজকে এই পর্যন্ত থাকলো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।